আমাদের বাংলার ছেলে অভিমন্যু ঈশ্বরন এবং সরফরাজ খান, এদেরকে মনে হয় পানি ঢোয়ার জন্যই অস্ট্রেলিয়াতে নিয়ে গিয়েছিল ভারতীয় দল। পুরো সিরিজে ভারতের ব্যাটিং লাইন আপ চললো না, পাঁচটা টেস্ট ম্যাচ ছিল, লম্বা সিরিজ ছিল, তা সত্ত্বেও ভারতীয় দল এদের দুজনের মধ্যে কোনো একজনকে খেলালো না। কেন ভাই? অভিমন্যু ঈশ্বরনের কথা কি বলবো, অভিমন্যু ঈশ্বরন অনেকদিন থেকে অসাধারণ ক্রিকেট খেলছে ডোমেস্টিক ক্রিকেটে, তা সত্ত্বেও ভারতীয় দল তাকে চান্স দিচ্ছে না। পুরো অস্ট্রেলিয়াতে পাঁচটা টেস্ট ম্যাচ হলো, পাঁচটা টেস্ট ম্যাচের মধ্যে একটা টেস্ট ম্যাচ তো তাকে দেওয়া উচিত ছিল, তা সত্ত্বেও তাকে দিল না। শুভমান গিল প্রথম দুটো টেস্ট ম্যাচ খেলেছিল, প্রথম ম্যাচটা খেলেনি সে চোটের জন্য, কিন্তু দ্বিতীয় আর তৃতীয় ম্যাচটা সে খেলেছিল এবং পুরোপুরি ফেল হয়েছিল। তা সত্ত্বেও পঞ্চম ম্যাচে তাকে আবার খেলালো, রোহিত শর্মা খেললো না তাই বলে। তো সেখানে অভিমন্যু ঈশ্বরনকে খেলানো যেত না, শুভমান গিলকে খেলানোর কি ছিল? তো সেখানেও শুভমান গিলকে আবার কামব্যাক করলো ভারতীয় দল। কিন্তু অভিমন্যু ঈশ্বরন যে অনেকদিন থেকে ভালো ক্রিকেট খেলে আসছে ডোমেস্টিক ক্রিকেটে, তা সত্ত্বেও তাকে চান্স দিল না, তাকে অস্ট্রেলিয়া থেকে ঘুরিয়ে আবার ভারতে ফিরিয়ে নিয়ে আসলো ভারতের দল। তো যদি নাই খেলাবে তো কেন নিয়ে যাচ্ছ ভাই তোমরা? সত্যি আমাদের এতটাই যে মনটা খারাপ হচ্ছে না, আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। আমাদের বাংলার ছেলে, একটুও তো ওদের প্রতি আমাদের ভালোবাসা আছে, কিন্তু না, ভারতীয় দল হাজার ব্যাটিং ক্লাবস হোক কিছু হোক, কিন্তু তারা খেলাবে না। পুরো সিরিজে ভারতের ব্যাটিং ক্লাবস হয়েছে প্রত্যেকটা ইনিংসে, তারা ভালো ব্যাটিংই করতে পারেনি, তা সত্ত্বেও ওদেরকে নিয়েই পড়ে থাকলো ভারতীয় দল, কিন্তু অভিমন্যু ঈশ্বরন বা সরফরাজ খান এদের মধ্যে কোনো একজনকে খেলালো না। তো সত্যি মনটা খারাপ হলো এবং ভারতের দল যে তিন একে অস্ট্রেলিয়ার কাছে সিরিজ হারলো একমাত্র ব্যাটিংয়ের জন্য, ব্যাটিং ভালো হলো না, তাই জন্যই ভারতের দল এই সিরিজটা হেরেছে। বোলিংয়ে অসাধারণ পারফরমেন্স করেছে জাসপ্রীত বুমরার জন্য ভারতীয় দল অস্ট্রেলিয়ার সঙ্গে লড়াই করেছে, কিন্তু ম্যাচ জিততে পারেনি। তৃতীয় ম্যাচটা বাদে প্রত্যেকটা ম্যাচ ভারতের দল লড়াই করেছে, কিন্তু ভারতের দল সেই ম্যাচ জিততে পারেনি, হেরে গেছে অস্ট্রেলিয়ার কাছে লাস্ট মুহূর্তে গিয়ে। কিন্তু অভিমন্যু ঈশ্বরন যে এত সুন্দর পারফরমেন্স অনেকদিন থেকে করে আসছে ডোমেস্টিক ক্রিকেটে, সব জায়গায় সে ভালো পারফরমেন্স করেছে এবং বর্ডার গাভাস্কার ট্রফির জন্য অস্ট্রেলিয়াতে তাকে নিয়েও গিয়েছিল ভারত, কিন্তু তাকে একটা ম্যাচ খেলারও সুযোগ দিল না। এবং সরফরাজ খান নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতের মাটিতে ডাবল হান্ড্রেড করেছিল, তা সত্ত্বেও একটা ম্যাচেও সুযোগ দিল না, কোনো ভরসাই দেখালো না তাদের উপরে। তো বোলিংরা তো খেলার চান্স পেলো, আকাশদীপ খেললো, প্রসিদ্ধ কৃষ্ণা খেললো, হর্ষিত রানা খেললো, জসপ্রীত বুমরা খেললো এবং মোহাম্মদ সিরাজ খেললো, পাঁচটা বোলার খেললো ভারতের দল থেকে। কিন্তু যে বোলাররা তো কাজ করছিল তা সত্ত্বেও তারা খেলে গেল, কিন্তু ব্যাটসম্যানরা যে পুরো সিরিজে রান করলো না, কিন্তু ব্যাটসম্যানরা খেলার সুযোগ পেলো না ভাই। এটা ভাই সহ্য করা যাচ্ছে না। কি বলবো আমি ভাই, তোমরাই বলো কি এদেরকে সুযোগ দেওয়া উচিত ছিল কি ছিল না? এই সিরিজে পাঁচটা ম্যাচ ছিল, পাঁচটার মধ্যে তো প্রায় একটাতে খেলার সুযোগ দেওয়া উচিত ছিল বা দুটাতে, কিন্তু ভারতীয় দল সেই তাদের ওই প্লেয়ারগুলোকে নিয়েই এই সিরিজ পুরো শেষ করে দিল। কিন্তু এতটা ব্যাটিং ক্লাবস হওয়ার পরেও ভারতের দল এই প্লেয়ারগুলোকে চান্স দিল না, আর ভারতের দল এই সিরিজটা হেরে গেল খুবই জঘন্যভাবে তিন একে।
পঞ্চম ম্যাচটা যে লাস্ট ম্যাচ ছিল, সেই ম্যাচটা ভারতের দল আমার মনে হয় জিতার ছিল, কেননা প্রথম ইনিংসে ভারত একশো পঁচাশি রান করেছিল এবং অস্ট্রেলিয়াকে একশো একাশি রানে অল আউট করেছিল। তো ভারতের বোলাররা অসাধারণ কাজ করলো, কিন্তু দ্বিতীয় ইনিংস যখন ভারত ব্যাটিং করতে নামলো, আবার ব্যাটিং ক্লাবস, বিয়াল্লিশ রানের ওপেনিং পার্টনারশিপ এবং তারপর থেকে যে উইকেট পড়তে শুরু করলো, দিয়ে ভারত একশো সাতান্ন রানে অল আউট হয়ে গেল। সেখানে ঋষভ পান্তের একষট্টি রান। তো আমরা ভাবতে পারছেন কিভাবে ব্যাটিং করেছে ভারতের ব্যাটাররা, তা সত্ত্বেও ওদেরকেই খেলিয়ে যাচ্ছে, ওদেরকেই খেলিয়ে যাচ্ছে। কতদিন আর খেলাবে ভাই? যারা নতুন প্লেয়ার আছে, ভালো খেলছে, তাদেরকে তোমরা চান্স দিচ্ছ না। তো সত্যি অনেক মনটা খারাপ হলো, আমাদের বাংলার ছেলে এত সুন্দর পারফরমেন্স করছে ডোমেস্টিক ক্রিকেটে, তা সত্ত্বেও ভারতের দলের জায়গা পাচ্ছে না, তাদের জন্য খুবই খারাপ লাগছে। পুরো অস্ট্রেলিয়াতে তারা বসে কাটিয়ে দিল, কিন্তু ম্যাচ খেলার সুযোগ পেল না। তো সরফরাজ খান আর অভিমন্যু ঈশ্বরনের মধ্যে যদি ম্যাচ খেলার সুযোগ পেত তাহলে অনেক ভালো হতো এবং ভারতের দলের জন্যও ভালো হতো, কেননা ভারতের ব্যাটিং লাইন আপ আউট হয়ে হয়ে তাদের মাইন্ডসেট একবারে নিচে চলে গেছে এবং তা সত্ত্বেও ভারতের দল তাদেরকে খেলিয়ে গেল, তাদেরকেই পুরো সিরিজ খেলালো, কিন্তু তারা পারফরমেন্স করে দিতে পারলো না এবং ভারত তিন একে সিরিজ হেরে গেল অস্ট্রেলিয়ার কাছে। তো অভিমন্যু ঈশ্বরনকে চান্স দেওয়া উচিত ছিল কি ছিল না এই সিরিজে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।